শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে দীর্ঘদিন ধরে গ্রেপ্তার হয়ে জেলে আছেন প্রাথমিক শিক্ষা পর্ষদের প্রাক্তন সভাপতি মানিক ভট্টাচার্য। মানিক ভট্টাচার্যের বিরুদ্ধে একাধিক বিস্ফোরক তথ্য, বিস্ফোরক অভিযোগ দায়ের করেছে সিবিআই এবং ইডির চার্জশিটে রীতিমতো বিস্ফোরণ ঘটিয়েছে। দীর্ঘদিন ধরে জামিন চেয়েও জামিন পাননি শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের একেবারে মাস্টারমাইন্ড মানিক ভট্টাচার্য। আর মানিক ভট্টাচার্যকে আজ আদালতে তুলতেই কিন্তু রীতিমতো বিস্ফোরণ। মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন কি মানিক ভট্টাচার্য? 2026 সালে মরেই যাব এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলেন মানিক ভট্টাচার্য। জামিন মামলায় রীতিমতো আদালতে কেঁদে ভাসালেন মানিক ভট্টাচার্য। নিজেকে বাঁচাতে আদালতে বিচারকের সামনে একেবারে বিস্ফোরণ ঘটালেন, বোমা ফাটালেন মানিক ভট্টাচার্য। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, নিয়োগ দুর্নীতি মামলায় আদালতে জামিন চাইতে গিয়ে কেঁদেই ফেললেন প্রাথমিক শিক্ষা পর্ষদের প্রাক্তন সভাপতি তৃণমূল বিধায়ক মানিক ভট্টাচার্য। বৃহস্পতিবার কলকাতা হাইকোর্টে নিজের জামিনের পক্ষে সওয়াল করেন তিনি। জানান তার আয়ু ফুরিয়ে এসেছে, আর বেশি দিন বাঁচবেন না। 2026 সালে তার মৃত্যু হতে পারে বলেও আদালতে জানান মানিক। সেই সঙ্গে বলেন তার কাছে এই সংক্রান্ত চিকিৎসকের নথি রয়েছে। মানিকের জামিনের মামলাটি বৃহস্পতিবার হাইকোর্টের বিচারপতি শুভ্রা ঘোষের এজলাসে উঠেছিল। নিজের পক্ষে কোনো আইনজীবী নিয়োগ করেননি মানিক, নিজেই নিজের হয়ে সওয়াল করেন। নিজের স্বাস্থ্যের কথা বলতে গিয়ে তিনি বলেন, 2016 সালে আমার অস্ত্রোপচার করানো হয়েছিল। সেই সময় চিকিৎসকরা জানিয়েছিলেন আমি আর 10 বছর বাঁচব। ওই চিকিৎসা সংক্রান্ত নথি আমার কাছে রয়েছে, অর্থাৎ 2026 সালে আমি মরে যাব। এর মধ্যে প্রায় 2 বছর আমি জেল খেটে ফেললাম। এবার আমাকে জামিন দেওয়া হোক। মানিককে কেন জামিন দেওয়া হচ্ছে না ইডির কাছে তা জানতে চেয়েছেন বিচারপতি ঘোষ। শুক্রবার আদালতে তার এজলাসে এই সংক্রান্ত সওয়াল করবেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আইনজীবী। নিয়োগ দুর্নীতি মামলায় মানিককে গ্রেপ্তার করেছিল ইডি। জামিনের আবেদন জানিয়ে তিনি সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিলেন। শীর্ষ আদালত মানিকের জামিন মঞ্জুর করেনি। বলা হয়েছিল এই জামিন মামলার ত্রুটি সংশোধন করে হাইকোর্টে আবেদন করতে হবে মানিককে। সেই মতো উচ্চ আদালতে জামিন চেয়ে মামলা করেন তৃণমূল বিধায়ক। বৃহস্পতিবার এই মামলার শুনানিতে জামিনের পক্ষে সওয়াল করতে গিয়ে বারবার কেঁদে ফেলেন মানিক ভট্টাচার্য, মুক্তির আর্জি জানান। উল্লেখ্য, নিয়োগ মামলায় মানিকের পাশাপাশি তার স্ত্রী এবং পুত্রকেও হেফাজতে নেওয়া হয়েছিল। হাইকোর্টে পরে তার স্ত্রী শতরূপা ভট্টাচার্যকে জামিন দেওয়া হয়। মানিকের পুত্র সৌভিক জামিন পান সুপ্রিম কোর্ট থেকে। বৃহস্পতিবার মানিকের সওয়াল শোনার পর ইডির কাছে বিচারপতি জানতে চান কিসের ভিত্তিতে তাকে বন্দি করে রাখা হয়েছে। বিচারপতির প্রশ্ন, অভিযুক্তকে কেন এখনও আটকে রাখার প্রয়োজনীয়তা রয়েছে, কেন তাকে জামিন দেওয়া হবে না? ইডির আইনজীবী ফিরোজ এডুলজি সওয়ালে জানান, মানিকের বিরুদ্ধে বিস্তারিত সওয়াল করতে কমপক্ষে দুদিন সময় লাগবে, কারণ নিয়োগ দুর্নীতিতে আর্থিক তছরূপের মামলায় তিনি অন্যতম অভিযুক্ত। তার বিরুদ্ধে বেআইনি লেনদেনের অভিযোগও রয়েছে। এই বিষয়ে নির্দিষ্ট পিএমএলএ আইন মেনেই তাকে আটককে রাখা হয়েছে।
এরপরে আদালত শুক্রবার মামলাটির পরবর্তী শুনানির দিন ধার্য করেছে। অর্থাৎ মানিক ভট্টাচার্যের জামিন মামলায় কিন্তু রীতিমতো একেবারে তোলপাড় কাণ্ড। মানিক ভট্টাচার্যের জামিন মামলায় সিবিআই কিন্তু একেবারে বিস্ফোরণ ঘটালো। তার সাথে সাথে মানিক ভট্টাচার্য যে বিস্ফোরক দাবি করলেন, 2026 সালে আমি মরে যাব, ডাক্তারি সার্টিফিকেট রয়েছে, তার প্রমাণ রয়েছে, আর মাত্র 2 বছর বাঁচব, তার আগে আমাকে জামিন দিন স্যার। আদালতে কাঁদতে কাঁদতে বিস্ফোরণ ঘটালেন মানিক ভট্টাচার্য। এর আগে জামিনের পক্ষে সওয়াল করেছিলেন রেশন দুর্নীতিকাণ্ডে অভিযুক্ত গ্রেপ্তার হওয়া রাজ্যের প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক। তিনিও কিন্তু আদালতে জানিয়েছিলেন, আমি মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছি, আমি মরে যাব, এমনই কিন্তু দাবি করেছিলেন জ্যোতিপ্রিয় মল্লিক। আর এবার কিন্তু এই মৃত্যুকেই হাতিয়ার করলেন নিয়োগ দুর্নীতিকাণ্ডে জামিন পেতে মানিক ভট্টাচার্য। তিনি স্পষ্ট বললেন, 2016 সালে আমার একটি অস্ত্রোপচার হয়েছিল, তখন চিকিৎসক আমাকে স্পষ্ট জানিয়ে দিয়েছিল আমি আর মাত্র 10 বছর বাঁচব, অর্থাৎ 2026 সাল পর্যন্ত বাঁচব। চিকিৎসক সেটা নোটও দিয়েছিল। তাই এখন 2024 সাল চলছে, এর মধ্যে প্রায় 2 বছর আমি জেল খেটে ফেললাম, এবার আমাকে জামিন দিন, যে কটা দিন বাঁচবো সে কটা দিন ভালোভাবে বাঁচতে দিন, এমনই কিন্তু আর্জি জানালেন বিচারকের কাছে, বিচারপতির কাছে হাইকোর্টে। বিচারপতি শুভ্রা ঘোষের এজলাসে চলছে এই মামলা। বিচারপতি শুভ্রা ঘোষ ইডির কাছে, সিবিআইয়ের কাছে জোরালো সওয়াল করলেন কেন মানিক ভট্টাচার্যকে এখনও আটকে রাখা হয়েছে। আর তাতেই কিন্তু হাটে হাঁড়ি ভেঙে দিল সিবিআই এবং ইডি। মানিক ভট্টাচার্যের বিরুদ্ধে এত অভিযোগ আছে নিয়োগ দুর্নীতিকাণ্ডে, আর্থিক তছরূপ মামলায়, যে মানিক ভট্টাচার্যের শুনানি দুদিন ধরে চালাতে হবে এই এজলাসে, অর্থাৎ একদিনেও শুনানি করে শেষ হবে না মানিক ভট্টাচার্যের এই মামলার শুনানি। অর্থাৎ জামিন মামলা কিন্তু আগামীকাল ফের উঠতে চলেছে কলকাতা হাইকোর্টে। মানিক ভট্টাচার্য কি জামিন পাবেন? মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন মানিক ভট্টাচার্য, এমনই কিন্তু আদালতে বিস্ফোরক দাবি করলেন। কাঁদতে কাঁদতে বারবার কেঁদে ফেললেন মানিক ভট্টাচার্য। আদালতে রীতিমতো কেঁদে গড়াগড়ি মানিক ভট্টাচার্য। এবার নিজেই নিজের হয়ে সওয়াল করলেন, কোনো আইনজীবী নিয়োগ করেননি তার মামলায়। কি হতে চলেছে মানিক ভট্টাচার্যের মামলায়? বিচারপতি শুভ্রা ঘোষ আগামীকাল এই মামলায় ইডি সিবিআইয়ের যে তথ্য প্রমাণ, যে ফাইল, সে ফাইল দেখে মানিক ভট্টাচার্যের জামিন নিয়ে কী সিদ্ধান্ত নেন? সত্যি কি 2026 সালে মারা যাবেন মানিক ভট্টাচার্য? যে সওয়াল নিজেই করলেন মানিক ভট্টাচার্য। মানিক ভট্টাচার্যের শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের যা অভিযোগ, তাতে মানিক ভট্টাচার্যর জামিন পাওয়া কিন্তু খুবই কষ্টকর ব্যাপার, এমনই কিন্তু মনে করছে রাজনৈতিক মহল থেকে শুরু করে বিশেষজ্ঞ মহল। কারণ মানিক ভট্টাচার্যের বিরুদ্ধে একাধিক তথ্য প্রমাণ ইডি হাতে, সিবিআইয়ের হাতে, তদন্ত কিন্তু এখনও চালাচ্ছে ইডি এবং সিবিআই। শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের রীতিমতো চাকরি বিক্রিতে মানিক ভট্টাচার্য অন্যতম মাস্টার মাইন্ড। রীতিমতো ট্রেনিং কলেজের মাধ্যমে কোটি কোটি টাকার খেলা খেলেছেন মানিক ভট্টাচার্য। অযোগ্য প্রার্থীদের ট্রেনিং কলেজে টাকার বিনিময়ে ভর্তি করে সেই অযোগ্য প্রার্থীদের টাকার বিনিময়ে চাকরি দিয়েছেন মানিক ভট্টাচার্য, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করেছিল মানিক ভট্টাচার্যকে নিয়ে ইডি। তাপস মণ্ডল, কুন্তল ঘোষদের জেরা করে এমনই কিন্তু বিস্ফোরক তথ্য হাতে পেয়েছে ইডি, সিবিআই। তাই আগামী দিনে কি হতে চলেছে, মানিক ভট্টাচার্য কি সত্যিই জামিন পাবেন? তার মৃত্যু, তিনি মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন বা তার মৃত্যু হবে খুব শীঘ্রই এমন দাবি করে কি হতে চলেছে আগামী দিনে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।